নমস্কার, আমি স্বপ্না। আজকের গল্প ফুটবল মিরাকেল। পাঠে আমি স্বপ্না। শুধু করবীই নয়, করবীর আকাশ বিদীর্ণ করা চিৎকার শুনে বাবা আর নেই বুঝতে পেরে হাউমাউ করে কাঁদতে শুরু করে দিল তার দুই মেয়ে। পাথরের মতন স্থির হয়ে গেল তার একমাত্র ছেলে। কদিন ধরে শরীরটা ঠিক যাচ্ছে না শুনে যারা তার সঙ্গে সকালে মর্নিং ওয়াক করতে বেরোন, তারা বেশ কয়েকজন অন্যান্য দিনের মতন ফেরার পথে সমীরণবাবু কেমন আছেন খোঁজ নেবার জন্য চলে এসেছেন। তারা কেউ কেউ করবীকে সান্ত্বনা দিতে লাগলেন, কেউ কেউ আবার সমীরণবাবু নেই এটা জানানোর জন্য মোবাইল টিপে অত্যন্ত চাপা স্বরে ফোন করতে লাগলেন একে ওকে তাকে। সমীরণবাবু খেলাধুলা করা মানুষ। এখনো এই 64 বছর বয়সেও কদিন আগে পর্যন্ত প্রত্যেক দিন একেবারে নিয়ম করে ঘেরা মাঠে যেতেন। সকালে বিকেলে বাচ্চাদের ফুটবল প্র্যাকটিস করাতেন, পাড়ার যে কোনো কাজে ঝাঁপিয়ে পড়তেন। তার বাজখাই গলা শুনলে কয়েক ক্রোশ দূরের মানুষও চমকে উঠতেন। কিন্তু সেই মানুষটাই দিন কতক হলো কেমন যেন একটু ঝিমিয়ে পড়েছিলেন। না না, টাকা পয়সা নিয়ে তার তেমন কোনো চিন্তা নেই। রিটায়ারমেন্টের পর অফিস থেকে যা পেয়েছেন তা এমনভাবে গুছিয়ে রেখেছেন যাতে সংসার চালাতে তাকে কোনো বেগ পেতে না হয়। তার ছিল একটাই চিন্তা, আর সেটা হলো মাঠ। মাঠটা বেশ বড়। ছেলেবেলায় তিনি নিজেই এখানে খেলাধুলা করেছেন। এত বড় মাঠ আশেপাশে আর কোথাও নেই, তাই এখানকার সবচেয়ে বড় টুর্নামেন্ট এখানেই হয়। তিনি প্রায় একার উদ্যোগেই আয়োজন করেন সেই টুর্নামেন্ট। 3 মাস আগে থেকেই সাজ সাজ রব পড়ে যায়। পাড়ার গণ্যমান্যরা তো থাকেনই, খেলার জগতে তাবড় তাবড় লোকেরাও উপস্থিত হন সেই দিন। শুধু ফুটবল খেলার সঙ্গে জড়িত লোকেরাই নয়, হাজির হন বক্সিং, সাঁতার, দৌড়, এমনকি দাবা খেলার স্বনামধন্য লোকেরাও। আসেন স্থানীয় পৌরপিতা, বিধায়ক, শাসক এবং বিরোধী দলের নেতা নেত্রীরাও। একবার তো কাকে ধরে যেন স্বয়ং ক্রীড়ামন্ত্রীকেও নিয়ে এসেছিলেন তিনি। সবই ঠিকঠাক চলছিল।
হঠাৎ সমস্যা শুরু বছর পাঁচেক আগে, ইলেকশনের মুখে। তাদের খেলার মাঠে যেখানে সেখানে গর্ত করে বিশাল প্যান্ডেল বেঁধে শাসক দল মিটিং করেছিল। এতে মাঠের ক্ষতি হবে বুঝতে পেরে উনি প্রতিবাদ করেছিলেন। তার সঙ্গে ছিলেন তার ক্লাবের ফিজিওথেরাপিস্ট রাকেশ শর্মা। কিন্তু তাদের প্রতিবাদ ধপে টেকেনি। শুধু তাদের প্রতিবাদে বিরক্ত হয়েই তাদের উচিত শিক্ষা দেওয়ার জন্য শাসক দলের স্থানীয় পাণ্ডারা শীতকালে সার্কাস পার্টি বসিয়েছিল সেই মাঠে। সার্কাস চলে যেতেই বসেছিল মেলা। মেলা চলাকালীন কে বা কারা যেন রাতের অন্ধকারে মাঠটাকে ঘিরে ফেলেছিল কোমর সমান উঁচু তার দিয়ে। না না, এই মাঠের কোনো ব্যক্তি মালিকানা ছিল না। শোনা যায় রানী রাসমণি নাকি এখানে একসময় প্রচুর জমি কিনেছিলেন, তার মধ্যে ওই মাঠটাও ছিল। সেই মাঠটার মালিকানা কি করে যে একটা প্রমোটারের নামে হয়ে গেল, কেউই কিছু বুঝে উঠতে পারল না। সমীরণবাবু ছুটে গিয়েছিলেন থানায়, স্থানীয় কাউন্সিলর থেকে এমএলএ, বড় বড় নেতাদের কাছে। তারা প্রত্যেকেই ঘুরিয়ে ফিরিয়ে একটাই কথা বলেছিলেন, ঠিক আছে দাদা, কোনো চিন্তা করবেন না, দেখছি দেখছি। কেউ কেউ তো সরাসরি বলেই ছিলেন, এখন তো আর সেরকম ফুটবল খেলা হয় না, এই দু চারটে বাচ্চা নিয়ে কেন শুধু শুধু মাঠটাকে আগড়ে রেখেছেন? তার চেয়ে বরং আপনি যদি চান ওরা না হয় আপনাকেও খুশি করে দেবে। সমীরণবাবু সঙ্গে সঙ্গে কড়া গলায় বলেছিলেন, এ কি বলছেন আপনি? দরকার হলে আমি কোর্টে যাব, চ্যালেঞ্জ করব, এই মাঠের জন্য যত দূর যেতে হয় আমি যাব। সেটা শুনে ওই এমএলএ বলেছিলেন, আরে ঠিক আছে ঠিক আছে, আপনি যখন বলছেন আমি ওদের সঙ্গে কথা বলে দেখছি। যতদিন না ওরা ওখানে প্রমোটিং শুরু করছে অন্তত ততদিন যাতে আপনারা ওই ঘেরা মাঠের খেলাধুলা করতে পারেন তার ব্যবস্থা করার চেষ্টা করছি। সেই নেতা যেদিন উচ্চারণ করেছিলেন ঘেরা মাঠ, সেই দিন থেকেই কি করে যেন লোকের মুখে মুখে মাঠটা হয়ে গিয়েছিল ঘেরা মাঠ। বারবার উনি প্রতিবাদ করেছেন। প্রথম প্রথম তার ক্লাবের কর্মকর্তারা, যারা তার ক্লাবে খেলে তাদের অভিভাবকেরা এবং লোকাল কয়েকজন লোকজনকে পাশে পেয়েছিল।
কিন্তু যতদিন গেছে এক এক করে তারা পাশ থেকে সরে গেছেন। তিনি বুঝতে পারছিলেন তিনি ক্রমশ একা হচ্ছেন, হেরে যাচ্ছেন, একেবারে গোহারা হেরে যাচ্ছেন। তাকে আরও কাবু করে দিচ্ছিল তরুণ প্রজন্মের ফুটবলের প্রতি অনীহা। তিনি বারবার বলবার চেষ্টা করেছেন সব খেলার সেরা ফুটবল, কিন্তু কি শোনে কার কথা। তার আর মাঠে যেতে ইচ্ছে করত না, বরং বাড়ির ফুল গাছগুলোর প্রতি পরিচর্যা করতেন। যে ফুলের মতন কচি কচি বাচ্চাদের তিনি খেলার মাঠে একটু একটু করে বেড়ে ওঠা দেখতে চেয়েছিলেন, সেই দেখাটাই বোধহয় তিনি দেখতে পাচ্ছিলেন বাড়ির কোণে ওই সামান্য এক চিলতে জায়গায় ছোট্ট ছোট্ট চারা গাছগুলোর বেড়ে ওঠার মধ্যে। তবু কোথাও যেন একটা দুঃখ, কোথাও একটা চাপা যন্ত্রণা তার বুকের মধ্যে জমাট বেঁধে উঠেছিল। এরই মধ্যে হঠাৎ করে তিনি অসুস্থ হয়ে পড়লেন। যে লোকটা এত বছর বয়সেও কোনোদিন কখনো কোনো হাসপাতাল বা নার্সিংহোমে একটা রাতও কাটায়নি, তাকে তড়িঘড়ি নিয়ে যেতে হয়েছিল নার্সিংহোমে। চেক আপ করে ডাক্তার তার ছেলেকে বলেছিল, বাবাকে একটু সাবধানে রাখবেন, বয়স হয়েছে তো, এখন যেন কোনো কিছু নিয়ে বেশি টেনশন না করেন। সে কথা শুনে সতর্ক হয়ে গিয়েছিলেন তার স্ত্রী। তার ছেলেমেয়েরাও তার মন জুগিয়ে চলার চেষ্টা করত, যাতে তিনি সবসময় খুশিতে থাকেন। তার জন্য তারা কি না করত। তবুও আগের দিন রাতেও যিনি কবজি ডুবিয়ে আয়েশ করে খেয়েছেন, শুতে যাওয়ার আগে কয়েকজনকে ফোনও করেছেন। মেয়েকে ফোন করে জেনেছেন নাতনি কেমন আছে। রাত 2:30 অবধি টিভিতে সিনেমা দেখেছেন। সেই লোকটার জন্য তার স্ত্রী যখন প্রতিদিনকার মতন সেই সাত সকালে বেডটি নিয়ে তার বিছানার পাশে গিয়ে ডাকলেন, তিনি এক ডাকে না হলেও দ্বিতীয় বা তৃতীয়বার ডাকে তিনি উঠে পড়তেন। সেই তাকে আজ যে কতবার তিনি ডেকেছেন, শেষে চায়ের কাপ টেবিলে রেখে গায়ে হাত দিয়ে এতবার ধাক্কা দিয়েছেন যে তার কোনো হিসেবই নেই। ঠিক তখনই কেমন যেন একটা খটকা লাগলো। তিনি চিৎকার করে ডাকলেন ছেলেকে। পাশের ঘর থেকে শুধু ছেলে নয়, সেই চিৎকার শুনে ছেলের বউ, এমনকি তার 6 বছরের নাতিও পড়ি কি মরি করে ছুটে এসেছিল দাদুর ঘরে। বাবার গায়ে হাত দিয়ে নাকের কাছে আঙুল দিয়ে ছেলে থ।
সঙ্গে সঙ্গে ফোন করেছিল ডাক্তারকে। এসে হাজির হয়েছিল তার কয়েকজন বন্ধুও, পাড়ার দু চারজন প্রতিবেশীও। সব দেখে টেখে ডাক্তার বলেছিলেন সরি। সরি মানে যে কি সেটা স্ত্রী জানতেন, তাই চিৎকার করে আছড়ে পড়েছিল স্বামীর বুকে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, বারবার। আর গলা ফাটিয়ে কাঁদছিলেন, এ আমার কি হলো গো, তুমি আমাকে ফেলে একা চলে গেলে? তাকে কিছুতেই ধরে রাখা যাচ্ছিল না। বারবার আছড়ে পড়ছিলেন স্বামীর বুকে। যাওয়ার সময় ডাক্তারবাবু বলে গেলেন, 4 ঘন্টা কাটুক, তারপরে আমার চেম্বারে এসে ডেথ সার্টিফিকেটটা নিয়ে এসো। ডাক্তার বলা মাত্রই লোকের মুখে মুখে মুহূর্তের মধ্যে জড়িয়ে পড়ল খবরটা। এসে ভিড় করতে শুরু করলেন পাড়ার লোকজন। কেউই থামাতে পারছেন না। হঠাৎ হঠাৎ অজ্ঞান হয়ে যাচ্ছেন। চোখে মুখে জলের ঝাপটা দেয়া মাত্র যেই জ্ঞান ফিরছেন, তিনি আবার চিৎকার করে স্বামীর বুকে আছড়ে পড়ছেন। হঠাৎই তার চেয়ে জোরে একেবারে বাজখাই গলায় কে যেন চিৎকার করে উঠলেন, কি হচ্ছেটা কি? আমাকে কি ঘুমোতে দেবে না নাকি? সকালবেলায় মরা কান্না জুড়ে দিয়েছে একেবারে। স্বামীর মুখের দিকে তাকিয়ে ভূত দেখার মতন চমকে উঠলেন স্ত্রী। চমকে গেল মেয়েরা, ছেলে তো বটেই, পাড়া প্রতিবেশীরাও একেবারে হতভম্ব। কারণ ই তল্লাটে এরকম বাজখাই গলা একজনেরই আছে, আর তিনি হলেন সমীরণবাবু। সমীরণবাবুর সঙ্গে এতদিন ধরে থাকতে থাকতে স্ত্রীও হয়ে উঠেছিলেন খানিকটা স্পোর্টসম্যানের মতন। তাই ওই রকম অবস্থায়ও তার মনে হলো, এটা আবার এরকম কোনো ঘটনা নয় তো, ওসব তো আজকাল হামেশাই ঘটে। এই তো কদিন আগেই নিমতলায় একটা মৃতদেহ দাহ করতে গিয়ে মুখাঙ্গিনী করার সময় হঠাৎ তার বাড়ির লোকেরা দেখেন তিনি নড়াচড়া করছেন। ভালো করে তাকিয়ে দেখেন, হ্যাঁ, তিনি নিঃশ্বাস নিচ্ছেন। সঙ্গে সঙ্গে হইচই পড়ে যায়, বেঁচে আছেন তিনি, বেঁচে আছেন। আশেপাশের লোকেরা তাকে সঙ্গে সঙ্গে ধরাধরি করে 10 মিনিটের মধ্যেই হাসপাতালে নিয়ে যান। ডাক্তারেরা পরীক্ষা নিরীক্ষা করে জানান তিনি মৃতই। এখন সেরকম কিছু ঘটনা ঘটছে না তো? তিনি কি সত্যি সত্যিই তার গলা শুনেছেন? শুনলে তো তিনি একা শুনবেন, তাহলে তার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীরা সবাই মিলে একসঙ্গে এইভাবে হুমড়ি খেয়ে পড়েছেন কেন?
তাহলে কি বাবা কি তাহলে বেঁচে আছেন? ছেলে সঙ্গে সঙ্গে ফোন করলো ডাক্তারকে। মানুষ মাত্রই ভুল হয়, হয়তো ডাক্তারেরও হয়েছে। আরে বাবা, একবার যখন সন্দেহ হচ্ছে দেখে নিতে ক্ষতি কি? এই তো বেরোলেন, মনে হয় মিনিট দুয়েকও হয়নি। ফোন পেয়েই সিঁড়ি ভেঙে আবার ওপরে এসে সমীরণবাবুর নাড়ি দেখলেন তিনি। নাড়ি দেখা মাত্রই ভুরু কুঁচকে গেল তার। তারপর চোখের তলায় চামড়াটা এক আঙুল দিয়ে একটু নিচু করে টানতেই একেবারে চমকে উঠলেন তিনি। বললেন, মিরাকেল। তার মানে? সবার চোখে মুখে তখন একটাই প্রশ্ন। ডাক্তারবাবু বললেন, উনি শুধু বেঁচে নেই, বহাল তবিয়েতে বেঁচে আছেন। ছেলে বললেন, তাহলে যে আপনি বললেন মারা গেছেন? হ্যাঁ, তখন দেখে তো আমার তাই মনে হয়েছিল। তাহলে উনি বেঁচে উঠলেন কি করে? সে প্রশ্নের উত্তর দিলেন রাকেশ শর্মা, যিনি পেশায় একজন ফিজিওথেরাপিস্ট। তিনি বললেন, ডাক্তারবাবু যখন দেখেছিলেন তখন সমীরণদার শ্বাসনালীতে হয়তো কোনো শ্বাস প্রশ্বাস নেওয়ার রাস্তাটা বন্ধ করে দিয়েছিল, কিন্তু স্বামীর শোকে বৌদি যেভাবে সমীরণদার বুকের ওপর বারবার আছড়ে পড়েছিল, তাতে হয়তো কার্ডিয়াক পাম্পের কাজ করে, ফলে বুকের ভেতর আটকে থাকা সেই শ্বাসটা বেরিয়ে গিয়েছিল, তাই আবার আগের মতন স্বাভাবিক হয়ে গিয়েছে। এটাকে কিন্তু এক ধরনের পুনর্জন্মই বলা চলে। রাকেশের কথা শেষ হওয়ার আগেই ডাক্তারবাবু বললেন, আমারও তাই মনে হয়। যখন ঘরের মধ্যে এই সব কথা হচ্ছে, ঠিক তখনই বিছানার ওপর ঝপ করে বসে সমীরণবাবু উচ্চস্বরে আবেগের সঙ্গে বলে ওঠে, কে যেন আমার বুক চাপড়ে বলেছে, খেলা হবে, খেলা হবে। বারবার আমার বুক চাপড়ে বলছে, ওঠ, খেলা হবে, খেলা হবে, খেলা হবে।